আমরা যতটুকু মনে করছি, bangladesh-এর গোয়েন্দা সংস্থা এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা তারা এরকম একটি প্ল্যান করছে জাতীয় পার্টিকে আবারও বিরোধী দল বানানো। এটা আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। তিনি আমাদেরকে বলেছেন তাই নাকি? তিনি একটু বিস্মিত হয়ে আমাদেরকে জানিয়েছেন। আমরা সরকারকে বলেছি আওয়ামী লীগ যে অপরাধ করেছে ঠিক একই ধরনের অপরাধ করেছে জাতীয় পার্টি এবং 14 দল। সুতরাং আওয়ামী লীগকে আপনারা যেভাবে নিষিদ্ধ করেছেন ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং 14 দলকে নিষিদ্ধ করতে হবে। আমরা প্রধান উপদেষ্টাকে স্মরণ করিয়ে দিয়েছি, আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জাতীয় পার্টি এবং 14 দলকে নিষিদ্ধ করার জন্য তার বরাবর একটি স্মারকলিপি দিয়েছিলাম এবং নির্বাচন কমিশনেও আমরা আরেকটি অভিযোগ দিয়েছিলাম যাতে করে জাতীয় পার্টি এবং 14 দলের নিবন্ধন স্থগিত করা হয়। আমরা আজকেও সরকারকে এই বিষয়ে স্পষ্ট বলেছি, আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল এবং ফ্যাসিবাদের যারা দোসর ছিল তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টি এবং 14 দলকে একই প্রক্রিয়ায় সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই স্পষ্ট বার্তা সরকার প্রধানকে দেওয়া হয়েছে। Thank you.